আসসালামু আলাইকুম। এই যে এটাই হলো আমার ফিলিপাইন কালো আখের প্রজেক্ট। অনেক ভাই জানতে চাইছেন যে ফিলিপাইন কালো আখের পাতাগুলো কতদিন পর পর ছাড়াবো। অনেকেই বলছেন যে ভাই গত ভিডিওতে দেখাইছেন যে আপনি পাতাগুলো ছাড়াইছেন, এখন কি আবার পাতা ছাড়ানো উপযুক্ত হয়েছে কিনা, এই সম্পর্কে একটু আপডেট দেন। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর আপনারা যদি আগের ভিডিওটা দেখে থাকবেন, মাত্র কয়েকদিন আগে আমি পাতাগুলো ছাড়াই দিছি। আজকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আবারও পাতা ছাড়ানো উপযুক্ত হয়ে গেছে। আমি ভিতরে ঢুকে দেখি আখগুলো কিন্তু কালো বর্ণ ধারণ করছে, প্রায় প্রতিটা আখই আপনার কালো বর্ণ ধারণ করছে। দেখেন প্রত্যেকটা আখই মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহর রহমতে এই বছর অনেক সুন্দর ফলন হয়েছে ফিলিপাইন কালো আখের। এদিকে দেখেন আমি কিন্তু যাইতে পারতেছি না ঠিক মতো, এখন পাতা হয়ে গেছে তো এগুলো আবার পাতা ছাড়াইতে হবে, ঠিক আছে। এই যে এইদিকে একটা ছোবা, এই যে এই ছোবাটা দেখেন, এই ছোবাটা গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমি পাতা ছাড়াইতেছি, ঠিক আছে। দেখেন এই যে আবার দুইটা তিনটা করে পাতা ছাড়ানো উপযুক্ত হয়ে গেছে। এখন প্রত্যেকটা আখেরই আবার পাতা ছাড়াই দিতে হবে। কি একটা ঝামেলা, তাই না? কিন্তু আবার খুবই আনন্দের, ঠিক আছে। কারণ পাতা ছাড়াইলে তো আপনার দেখা যায় আখগুলো বড় হয়ে গেছে, ঠিক আছে। এখন এইদিকে দেখেন, গত ভিডিওতে দেখছেন এগুলোর পাতা ছাড়ানোর প্রথম পাতা ছাড়াইছি, এখন আবার বেশ কয়েকদিন আপনার ধরেন 7-8 দিন পরে আবার পাতা ছাড়ানো উপযুক্ত হয়ে গেছে। এখন নিয়মিত এভাবে পাতা ছাড়াইতে হবে, বিশেষ করে আপনার 10-12 দিন পর পর পাতা ছাড়াইতে হয়। আমি অবশ্য এখন 8 দিনের মতো হয়েছে, যখন 10-12 দিন হবে তারপরে পাতা ছাড়াবো। তারপর আজকে একটু আসলাম ফিলিপাইন কালো আখের প্রজেক্টে। অনেকেই জানতে চাইছেন যে ভাই কতদিন পর পর ফিলিপাইন কালো আখের পাতাগুলো ছাড়াবো। আপনাদের যাদের ফিলিপাইন কালো আখের বয়স 5.5 মাস কিংবা 6 মাসের মতো হয়েছে, এখন থেকে আপনারা নিয়মিত 10-12 দিন পর পর ফিলিপাইন কালো আখের পাতাগুলো ছাড়াবেন। কারণ আপনি যে নিয়মিত ফিলিপাইন কালো আখের পাতা না ছাড়ান, সেক্ষেত্রে কি হবে, আপনার ওই যে পাতাটা আর কি মানে নষ্ট হয়ে যাবে, সেখানে পোকায় আক্রমণ করবে, একবার 100% পোকায় আক্রমণ করবে। এ থেকে যদি আপনি নিস্তার পাইতে চান তাহলে অবশ্যই নিয়মিত আখের পাতা ছাড়াইতে হবে। আর অবশ্যই এই সময়টাতে আপনার একটু ফসলের দিকে মনোযোগ দিতে হবে, কারণ এখন যদি আপনি ফসলের প্রতি মনোযোগ যত্নশীল না হন, সেক্ষেত্রে কখন পোকায় আক্রমণ করবে তা আপনি বুঝতে পারবেন না। এই সময়ে বিশেষ করে এখন তো বর্ষাকাল, বর্ষা মৌসুম, এই সময়ে মাজরা পোকার আক্রমণটা বেশি হয়। যাদের জমির আখগুলো এখনও সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিয়মিত যত্ন নেন আর নিয়মিত কীটনাশক স্প্রে করেন। বিশেষ করে 15 দিন অন্তর অন্তর আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যান, বিশেষ করে এই বর্ষা মৌসুমটা। এই সময় যদি ফিলিপাইন কালো আখে মাজরা পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে দেখবেন যেখানে আক্রমণ করছে সেইখান থেকে আখগুলো ভেঙে যাবে। এক্ষেত্রে বিশাল লসের সম্মুখীন হয়ে যাবেন আপনারা। এই জন্য অবশ্যই আপনারা ফসলের যত্ন নিন এই সময়। আর যারা ফিলিপাইন কালো আখ চাষ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কাটিং অথবা চারা নেওয়ার জন্য। আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।